প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করাটাকে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সাল আলী হাসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা জান নাকি হয় এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু জাকাতের নাকি হজের নাকি নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহকে আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারোর নামে মিথ্যা মামলা দিছে কারো নামে কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে ওই নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল ভর্তি করো যারা পাওনাদার আছে এ ভর্তি করতে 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 একসময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরোজাকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল না এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবার দুনিয়া জালেম ছিল এই জাহান্নামে চলে গেছে আল্লাহ আল্লাপাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে নাই ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম চোরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না এই কথা তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আছেই এটা একটা ইস্যু ছিল তো আমাদেরকে চোখ খুলুন আল্লাহবাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষাক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেওয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবারতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি লেদি বিয়াদিহিল মুলক আবার পড়তেছি ক্বুলিল্লাহুмма মালিকাল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তৌটিল মুলকে মান্তা ওয়া মুলকে মিম মিমমান তাশা এটা জানেন না আপনারা সূরা আলে ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাপাকে আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করে না খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলেবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হরফে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কীভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এত এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাসা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাখি সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহবাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে তা আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে যে সিটি অফ আখের হ্যাঁ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ জামান। বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বলল সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি এখন বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদে সমাবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে বানাল্লাহ বাইচান ফিল জাননা কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরে কবরে যাবে আর সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না না নামাজ না যাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর বিল মারুফ না না হিয়ানিল মুনকার না ইকামাতের দিন ইত্যাদি ইত্যাদি প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুমতাত্তাকুনের হক আদায় করতে হবে রাজি আছি ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুচিবা আলিগুম নেই কথা কতিবা আলিগুম শুধু সিয়াম না কুতিবা আলিগুম সাতও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বাস বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা কেন সুন্নার বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রব কাছে কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন চাল যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত পাক ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসুল আইকা মেদিয়ান লুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাপাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাপাক আমাদেরকে আল্লাপাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কিছু কিছু তো কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাপাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দু একটা শব্দ আছে কুতিব আইলিগুমুল কাস আর একটা তো বললে তো মাথাই খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কুতিব আইলি কুমুল কুতিব আইলি সিয়াম কুতিব আইলি কুমুল কেসাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখা আছে কুতিব আইলি কুমুল কেতাল কুতিব আইলি কুমুল এটা আবার কি তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্ন করে না কচিবা আলে কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে থেকে মধ্যে এরপরে ব্রিটেন দখল করে বেলফোর্ড ডিক্লারেশন হয় তারপরে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হল আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহবাক পরিবর্তন নিয়ে আসেন এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাহ রব্বুল বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসা তো যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ইনশাল্লাহ ওই অটোম্যানদেরকে উনিশশো সালে ১৪ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে এই বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই টাড়িয়ার শিশু বেশিরভাগই কি নবী সাল্ল্লাহআলাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছেন কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি মাসা ওনার সিরাপ পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল্লা আলী বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর ভিত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে ওকে রাস্তায় ওর কাছ থেকে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে চিঠি বের করো নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে সে চিঠি দিয়ে দিস এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা আটানব্বইটা সারি আর গাজোয়াই নবী সাল্লাহ সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় নাই যদি কোনো দলিল পান আমাকে জানায় যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানেন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিচ্ছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুভান আল্লাহ পাশে নবী সাল্লাহ আলিম আসলাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ তারা শুয়ে আছে ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হারাম অনেকে আমার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ তো জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা ওটাও চলতেছিল হ্যাঁ বিভিন্ন বলিউড তারিখ তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু নাই তো হ্যাঁ বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইজরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোনো ওমর পাক এখন আমাদেরকে দেন নাই কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিওয়ালা জিন্দগি আবার শুরু করি আল্লাহকে ওমর ইবুল খাত্তাবও পাঠাবেন ইনশাআল্লাহ বুঝাতে পারতেছি না আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হবে কিন্তু আলোচনাগুলো করতেছে করতেছি আল্লাহর কাছে দায় হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দ উদ্ধার করবে ইনশাল্লাহ কারণ লিখা তো হয়ে গেছে এটা যে ওইটা আমাদের হাতে আসতেছে ইনশাল্লাহ এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না ইনশাআল্লাহ কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবে ইসা আলী ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফাত তখন মুলক ওই আল্লাহ পাকের যে মুলক আল্লাহ পাকের সার্বভৌমত্ব পাকের আল্লাপের আল্লাহ এখন ওইটা নাই এখন কি আছে এখন মূলক হচ্ছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমাদের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বললাম এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্ডা এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে ওরা আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সবাই মেনে নিয়েছি আর কেন আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাআল্লাহ আজ না হোক একশো বছর পর হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের সাথে আসবে ইনশাআল্লাহ